Joka metro station থেকে মাত্র 20 মিনিট দূরত্বে মাত্র 1,50,000 প্রতি কাঠাতে জমি পাওয়া যাচ্ছে নেস্ট ভ্যালি প্রজেক্টে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, কিভাবে আমরা জোকা মেট্রো স্টেশন থেকে নেস্ট ভ্যালি প্রজেক্টে আমরা আসব। বাম দিকে এটা এসপি অফিস, একটা ভারত সেবাশ্রম হসপিটাল ডান দিকে। না, খড়িবেড়িয়া বাজার, এই জায়গাটার নাম বাগিরহাট পোল। ওর থেকে কিন্তু এই রোডটা আরো অনেকটা চওড়া। এটা হচ্ছে গভর্নমেন্টের road, PWD road. Auto facility আছে মেন রোড থেকে।
এই নারায়ণ হসপিটালটা থেকে এটা তো বেশি দূর নয়।
এটা পিডব্লিউডি ব্যানার আছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। চলে এলাম নেস্ট ভ্যালি প্রজেক্টে। এটি নেস্ট ভ্যালি পার্ট 3। এই প্রজেক্টের সামনে আপনারা ছোট বাজার এবং অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এই প্রজেক্টটি বাউন্ডারি ওয়াল এবং সিকিউরিটি সিসিটিভি দিয়ে ঘেরা একটা গেটেড সোসাইটি। এখন বাউন্ডারি ওয়ালের কাজ চলছে, অলরেডি অনেকটা হয়েও গেছে, প্লাস্টার প্লাস্টার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
Under the boughs where the shadows play, the Songs at the break of day,
boundary ওয়ালের কাজ চলছে।
এখান দিয়ে প্লট স্টার্ট হচ্ছে।
whispering.
এখানে স্ট্রীট লাইট বসে গেছে এবং ইলেকট্রিকও চলে এসেছে।
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নেস্ট ভ্যালি পার্ট 3-র কলেজের এরিয়া। এটা কলেজের এরিয়া। এটা পুরো 46 কাঠা নিয়ে পুরো ডিমার্কেশন করে ঘিরে রেখেছে। এটা হলো 16 ফিটের বাইলেন, এটা হচ্ছে মেন রোড হচ্ছে 20 ফিটের, স্ট্রেট চলে যাচ্ছে 20 ফিটের। এটা এ ব্লকের আওতায় পড়ছে, দেখতে পাচ্ছেন এ ব্লকের আওতায় পড়ছে। সব কাস্টমার ভিজিটিংয়ে এসছে, দেখতে পাচ্ছেন কাস্টমার ভিজিটিংয়ে এসছে। কাস্টমার ভিজিটের জন্য কোম্পানি থেকে গাড়ি প্রোভাইড করা হয়, কোনো টাকা পয়সা বা চার্জেস লাগে না, ফ্রি অফ কস্ট। এখানে 2 কাঠা থেকে প্লট স্টার্টিং হচ্ছে আপ টু কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 6 কাঠা।
এখানে দাম শুরু হচ্ছে মাত্র 1,50,000 থেকে আপ টুয়ার্ডস 2,60,00,000 পার কাঠা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক কাস্টমারের ডিমার্কেশন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই ডিমার্কেশন দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এটা একটা বাইলেন যাচ্ছে। আপনারা যারা মনে করছেন যে নিজের চোখে একবার জমিটা দেখবেন বা ভিজিট করবেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন, দেন সাইট ভিজিটটা করে যান। সাইট ভিজিটে কোনো টাকা পয়সা বা চার্জেস লাগে না। এখানে ভালো ভালো প্লট ফাঁকা রয়েছে। আর এখানে অলরেডি আপনার রোডের কাজ আরম্ভ হয়ে গেছে, রোড অনেকটা টানাও হয়ে গেছে দেখতে পাচ্ছেন। প্লাস এখানে ইলেকট্রিক ঢুকে গেছে, স্ট্রীট লাইট ঢুকে গেছে। তো আসুন, যোগাযোগ করুন। আপনারা যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন ভালো পজিশানে পাবেন। আপনারা তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্লাস সাইট ভিজিট করুন। 16 ফুটের বাইলেন যারা যারা নিয়েছে বাউন্ডারি ওয়াল করে পিলারিং করে রেখে দিয়েছে।